জেলার কালিয়াগঞ্জ শহরের হাসপাতাল রোডে কালিয়াগঞ্জ থানা Primary Teachers Employee Cooperative Credit Society লিমিটেডের নির্বাচনের দাবিতে বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা অবস্থান বিক্ষোভে সামিল হন। প্রসঙ্গত, বিকেল তিনটে পঞ্চাশ মিনিট নাগাদ এই অবস্থান বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, সোসাইটির মেয়াদ দু হাজার বাইশ সালেই শেষ হয়ে গিয়েছে, অথচ শহরের অন্যান্য সোসাইটির নির্বাচন সম্পন্ন হলেও এখানকার নির্বাচন অজ্ঞাত কারণে বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে। বিক্ষোভকারীরা বলেন, এই কারণে সদস্যরা, শিক্ষক শিক্ষিকারা আর্থিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সোসাইটির সদস্য সংখ্যা প্রায় পাঁচশো পঞ্চাশ জন, যাদের সবার জীবন জীবিকার সঙ্গে এই সোসাইটির কার্যকলাপ জড়িয়ে রয়েছে। কালিয়াগঞ্জ থানা প্রাইমারি টিচার্স এমপ্লয়ি কোঅপারেটিভ বাঁচাও কমিটির ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে প্রাথমিক শিক্ষক অয়ন দত্ত বলেন, বাকি সোসাইটিগুলোর নির্বাচন সম্পন্ন হলেও শুধু আমাদের সোসাইটির নির্বাচন হচ্ছে না, প্রশাসন নিশ্চুপ। আমাদের দাবি, অবিলম্বে সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন হোক ও স্থায়ী বোর্ড গঠিত হোক। অপরিকল্পিত কোনো ঘটনা এড়ানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে পুলিশ মোতায়েন করা হয় ঘটনাস্থলে। তবে এদিনের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। এ বিষয়ে শিক্ষক অয়ন দত্ত কি বলছেন শুনবো।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
অয়ন দত্ত, আমি একজন প্রাথমিক শিক্ষক এবং এই যে টিচার্স কোঅপারেটিভ, এই টিচার্স কোঅপারেটিভের আমি একজন সদস্য।
কি কারণে আপনারা এখানে এসে অবস্থান?
দু হাজার বাইশ সালে এই টিচার্স কোঅপারেটিভের বোর্ডের মেয়াদ শেষ হয়ে যায়, যার ফলে হচ্ছে টিচাররা অসংখ্য, আমাদের এখানে মোটামুটি সাড়ে পাঁচশো টিচার আছে সদস্য, তারা লোন পাচ্ছে না। সব থেকে বড় আর ফিনান্সিয়াল দিকটা, তারা লোন পাচ্ছে না। অনেকের ছেলেমেয়ের ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করছে, তাদের পড়াশোনা প্রায় আটকে যাওয়ার মতন। যারা রিটায়ার্ড করছে, সে রিটায়ার্ড টিচাররা ফাইনাল পেমেন্টটা পাচ্ছে না। দীর্ঘ টালবাহানা চলছে। কালিয়াগঞ্জে প্রত্যেকটা কোঅপারেটিভের ইলেকশন হচ্ছে, শুধু আমাদের এই টিচার্স কোঅপারেটিভের ইলেকশনের কথা আসলে পরে নানান অজুহাত দেখায় আমাদের এই ইলেকশনটাকে বন্ধ করে রাখছে। আমরা যেটা ডিমান্ড করছি, অফিসার নিয়োগ হচ্ছে গত নভেম্বর মাস থেকে, অক্টোবর মাস থেকে আজকে পর্যন্ত কোনো টিচারের কোনো কাজ হচ্ছে না এই অফিসে। আমাদের ডিমান্ড ইমিডিয়েট, কোনো অফিসার না, কোনো আমরা স্পেশাল অফিসার চাচ্ছি না, কারণ স্পেশাল অফিসার ছ মাসের জন্য নিয়োগ হয়, ছ মাস পর আবার সেই ভ্যাকান্ট তৈরি হয়, আবার টিচাররা সমস্যার সম্মুখীন হয়। আমরা চাচ্ছি immediate free and fair election, এবং সেটা প্রশাসনের দায়িত্ব। এবং এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে বোর্ড আসুক পাঁচ বছরের নামে, তাতে যেই জিতুক, যে দলই জিতুক, আমরা পূর্ণ সমর্থন করব। কারণ আমি এটা এই সমিতিটাকে বাঁচাতে হবে। এই সমিতি আজকের সমিতি না, এই সমিতিটা হলো আশি দশকের সমিতি। এটা আজকে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, ধীরে ধীরে এটা উঠে যাচ্ছে। এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের শিক্ষক সমাজের দায়িত্ব যে এই কোঅপারেটিভটাকে বাঁচানো। আজকে যদি আমাদের মেন ডিমান্ড, এখানে আমরা অবস্থান বিক্ষোভে বসছি ঠিকই, কিন্তু আমাদের ডিমান্ড ইআরসিএস কে জানানো হয়েছে যে উনি এসে এখানে ইলেকশনের কথাটা আমাদের সঙ্গে আলোচনা করুক, ইলেকশনের ডেটটা দিয়ে যাক, তবে আমরা উঠবো, নাহলে আজকে এরা এর ভেতরে থাকবে, আমরা বাইরে থাকবো।
উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.